হ্যালো গাইস, আমি এম কে ব্লগস থেকে লুফিন কিবরিয়া। আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু গেমারদের স্বপ্ন পূরণ করে দিব। অনেকে কমেন্ট করেছিল, ভাইয়া আমাদেরকে একটা ব্র্যান্ডের পিসি দেন, সেই পিসিতে জানি আমরা গেম খেলতে পারি, কিন্তু বাজেট হবে আমাদের স্টুডেন্ট বাজেট। আজকে কিন্তু ভিডিওটা অনেক অনেক স্পেশাল। তাদের চলে আসছি most popular shop Planet I T B D, আর সাথে আছি ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো একদম স্টুডেন্টদের একদম স্বপ্ন পূরণ করবেন।
ভাই স্টুডেন্টদের স্বপ্ন পূরণ করবো এবং যারা গেম লাভার আছে এবং যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছে, মানে টোটাল কথা হলো আজকে যে সেটআপ গুলো দেখাবো বাজেটটা সীমিত, বাট কাজ করতে পারবো আনলিমিটেড,
হুম আচ্ছা, ওকে, মানে বাজেট হবে ছোট কিন্তু কাজ হবে ধামাকা।
ধামাকা কাজ হবে আজ।
ওকে ভাইয়া, কত টাকা থেকে শুরু হচ্ছে আজকে?
আচ্ছা, আমাদের আট হাজার পাঁচশো টাকা একেবারে ফুল সেট আপ, এবং আজকে কিন্তু প্রত্যেক আট হাজার পাঁচশো টাকা এবং আট হাজার পাঁচশো টাকা যে সেট আপটা থাকবে, একটা কম্পিউটার ইউজ করতে যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং দিয়ে দিব, সাথে thirty days replacement warranty, three years free service warranty, software related সাপোর্টগুলো লাইফ টাইম ফ্রি থাকবে।
মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা, ওয়াও, মানে এই যে প্রাইসটা শুনলাম, এই প্রাইসে এই প্যাকেজ আমার মনে হয় না কেউ দিতে পারবে।
জি জি
ভাই দিতে পারবে কেউ?
ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পিসি দিব। আর আমার তো স্টকে অলওয়েজ দুই আড়াইশো পিস পিসি থাকে, এবং আমাদের প্ল্যানেট আইটিবিডি ভিজিট করলে আপনি ফ্যাসিলিটি ফ্যাসিলিটিসটা কি, আপনি একসাথে দশটা পনেরোটা দেখে একটা পারচেস করতে পারবেন।
হুম, ওকে ওকে, আজকে কালেকশনে চলে যাবো। ভাই লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশন খুবই ইজি, ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মামেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট আইটিবিডি।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা?
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোম ডেলিভারি নিতে পারবে।
ওকে, চলে যাচ্ছে কালেকশন। প্রথমে আমরা কোন কালেকশনটা দেখব?
আচ্ছা, আজকে কোনটা থেকে কোনটা দেখাবো খুবই কনফিউজ, তারপরও শুরু করি একটা I seven এর সেট আপ দিয়ে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আজকে যেটা শুরু করবো আপনার হলো যে এইচপি ব্র্যান্ডের একটা পিসি দেখাবো, এবং ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, সাথে গেমিং কম্বো সেটআপ গিফট থাকবে।
হুম, আচ্ছা
কি একটা কম্পিউটার চালাইতে যে কেবল লাগে আনুষঙ্গিক সব কিছু দিয়ে দিব।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো কোর I seven processor থাকবে, এস সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে এসএসডি, হ্যাঁ, এবং সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
হুম, আচ্ছা,
পিসিটা ডেল ব্র্যান্ডের, মনিটর এইচপি ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
নয়শো নিরানব্বই টাকায় কোর I সেভেনের সেট আপ, এবং তাও কিন্তু টোটালটা brand set up, customize P C না, ব্র্যান্ড সেট আপ, সাথে thirty days replacement warranty, three years free service warranty, software related সাপোর্টগুলো লাইফ টাইম ফ্রি।
আচ্ছা, okay ওকে,
আপনি একবার পিসি পারচেস করবেন, ওই পিসিটা যতদিন চলবে, আপনি উইন্ডোজ থেকে শুরু করে আদার যে সফটওয়্যার থাকে এগুলো আমাদের কাছ থেকে অলওয়েজ ফ্রি পাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে
আচ্ছা, আর এইটা হলো যে আমাদের, আমরা তো এইচপি এবং ডেল দেখাইলাম, আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো, এসার, অ্যাসুস প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল থাকে। এখন এক একজন এক এক ব্র্যান্ড চয়েস করে, স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনো ব্র্যান্ড চুজ করে নিতে পারবেন, সেম প্রাইস।
ওকে।
ওকে
আচ্ছা ভাই, এগুলো তো একদম রাফ টাফ ইউজ করা যাবে মানে?
ভাই, এগুলো রাফ অ্যান্ড টাফ, দিন রাত দিন রাত টোয়েন্টি ফোর আওয়ার্স ইউজ করেন, কোনো সমস্যা নেই। আপনি একটা না এক সপ্তাহ যদি ওপেন রাখেন পিসিতে কোনো সমস্যা হবে না।
ওকে, চমৎকার।
ওকে, আচ্ছা, তারপরে আর একটা সেট আপ দেখাবো ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আপনি একটা সেট আপ পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে, বেস্ট বিল্ড এবং বেস্ট সেট আপ হবে, যেটা দিয়ে আপনি মাইক্রোসফট অফিস এক্সেল বিগিনার লেভেলে যে কাজগুলো আছে করতে পারবেন।
ওকে, হুম হুম ও ওয়াও, ওকে।
আচ্ছা, এটা হলো কোর I three processor থাকবে, ডেল ব্র্যান্ডের পিসি থাকবে, ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে।
হুম
আচ্ছা, আমি যদি একটু বলে দিই, কোর I three processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, সতেরো ইঞ্চি মনিটর থাকবে, ডেল ব্র্যান্ডের পিসি, ডেল ব্র্যান্ডের মনিটর এবং প্রত্যেকটা সেট আপের সাথে আমি যদি একটু দেখাই দিই ভাইয়া, গেমিং কম্বো সেট আপটা গিফট থাকবে। Gaming combo set up normal কিন্তু না, এটা আপনি আলাদা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে ষোলোশো টাকা দরকার।
আচ্ছা, মানে গেমিং কম্বো সেটআপ একদম ফ্রি থাকছে।
ফ্রি ফ্রি থাকবে প্রত্যেকটা সেট আপের সাথে।
আচ্ছা, মানে গেমারদের জন্য এটা সুখবর।
আর এটা সুখবর, আর এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো।
আমরা কিন্তু আট হাজার পাঁচশো টাকায়ও সেট আপ দেখাবো।
হুম
আমরা বলবো যারা ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আপনার হলো যে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বাইশ তেইশ হাজার টাকার ভিতরে এমন কিছু কনফিগারেশন দেখাবো যেগুলো আপনি যদি বাহির থেকে কিনতে যান পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগবে।
হুম সেটাই আপনারা কিন্তু একদম অর্ধেকের মধ্যে পাচ্ছেন।
জি জি, একেবারে ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পিসি,
আর এগুলো কোয়ালিটি কিন্তু একদম ভাই, কোয়ালিটির দিক দিয়ে একদম ফ্রেশ,
কোয়ালিটি একেবারে ফ্রেশ এবং হলো আমরা মানে কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করি না।
কম্প্রোমাইজ করেন।
হ্যাঁ, কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করি না এবং যা পাবেন একেবারে authentic product with warranty guarantee সহকারে পাবেন।
আচ্ছা, ওকে, এরপর কোনটা দেখবো?
আচ্ছা, তারপরে দেখাবো এখানে একটা সেট আপ বিগিনার লেভেলে যারা ফটোশপের কাজ শিখবেন, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো শিখবেন, টুকটাক ফিল্মোরা ক্যামটেসিয়া দিয়ে ভিডিও এডিটিং এর কাজ করবেন, তাদের জন্য অনেকের থাকে না যে একটা ফেসবুক পেজ আছে, অনলাইন বিজনেস আছে, এগুলা মেনটেনেন্সের জন্য একটা সেট আপ দরকার রিজনেবল বাজেটের ভিতরে।
হুম হুম আচ্ছা, হুম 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 অনলাইন বিজনেস আছে। আচ্ছা, একটা সেট আপ দরকার। হুম হুম তাদের জন্য এটা
তাদের জন্য এই যে লেনোভোর একটা সেট আপ দেখাবো, যেটা কোর I three processor থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে এবং এটার সাথে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, উনিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের মনিটর থাকবে এবং প্রত্যেকটা সেট আপের সাথে চমৎকার গিফট থাকবে,
ষোলো জিবি র্যাম থাকবে। আচ্ছা, হুম আচ্ছা, গিফট কিন্তু থাকছেই।
গিফট থাকতেছে। আর এটার প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
ওয়াও।
এবং প্রত্যেকটা পার্টস এবং প্রোডাক্ট কিন্তু চমৎকার এবং অথেন্টিক।
আচ্ছা,
আপনারা যারাই পারচেস করবেন আমাদের শোরুম ভিজিট করবেন, যেভাবে ইচ্ছা যাচাই বাছাই করে পারচেস করবেন। যদি মনে
ভাইয়াদের কাছে কিন্তু আপনাদের যারা, যাদের বাজেট হয়তো পনেরো হাজার, যাদের বাজেট দশ হাজার, সব ধরনের পিসি কিন্তু ভাইয়াদের কাছে আছে।
সব ধরনের পিসি আমাদের কাছে আছে। এটা তেরো হাজার পাঁচশো টাকা। আবার একটু কনফিগারেশনটা বলে দিই, কোর I three processor থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, উনিশ ইঞ্চি মনিটর থাকবে, মাউস কিবোর্ড কেবল সবকিছু সহকারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপরে যে সেট আপটা দেখাবো ভাই, জাতীয় প্রসেসর,
হুম আচ্ছা,
জাতীয় প্রসেসর কেন বললাম, এটা আপনি হলো যে এমন একটা প্রসেসর যেটা দিয়ে আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation, digital marketing সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার Core i five six generation processor, যেটা four core four thread six M B cache, যার কারণে Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই ধরনের সফটওয়্যারগুলো কমফোর্টলি রান করতে পারবেন।
core i five six generation. আচ্ছা
এবং যারা গেম খেলতে চাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty সকল ধরনের গেম খেলতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা,
কোর I five six জেনারেশনের প্রসেসর থাকবে, এইচপি ব্র্যান্ডের এইচ হান্ড্রেড টেন সিরিজের মাদারবোর্ড থাকবে, D D R four eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, যার কারণে আপনার পিসিটা স্পিডটা দ্বিগুণ বেড়ে যাবে। হ্যাঁ, এবং এইচপি ব্র্যান্ডের পিসি থাকবে, স্যামসাং ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর থাকবে, মাউস, কিবোর্ড, কেবল, এই যে গেমিং কম্বো সেটআপটা গিফট থাকবে।
ওকে,
প্রাইসটা থাকবে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আপনি এই চমৎকার সেটআপটি পারচেস করতে পারবেন।
ওকে,
ভাই তারপরে একটা দেখাবো এইট জেনারেশনের সেটআপ দেখাবো একেবারে রিজনেবল বাজেটের ভিতরে, এইচপি ব্র্যান্ডের। আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে।
হুম
এটা হলো কোর I three eight জেনারেশনের প্রসেসর এবং D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে এবং পিসিগুলো কিন্তু খুবই এইচপির প্রোডাক্ট সিরিজটা কিন্তু খুবই পপুলার, বিশেষ করে ব্যাংক, সরকারি অফিস আদালতে কিন্তু এই ধরনের পিসি ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, রাইট,
এগুলো লংজিবিলিটিও ভালো। আবার একটু কনফিগারেশনটা বলছি, কোর I three eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, এইচপি ব্র্যান্ডের পিসি থাকবে, স্যামসাং ব্র্যান্ডের মনিটর থাকবে, মাউস, কিবোর্ড, কেবল সব কিছু সহকারে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়,
মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে পারচেস করতে পারবেন। তারপরে একটা সেট আপ দেখাবো যারা রিজনেবল বাজেটের ভিতরে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজগুলো শিখবেন, ফ্রিল্যান্সিং করবেন
মানে একদম প্রফেশনাল ওয়ে যেটা,
প্রফেশনাল ওয়েতে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা একটা সেট আপ দেখাবো। দেখেন এইচপি মাত্র পনেরো হাজার পাঁচশো, এটাও কিন্তু প্রোডাক্ট সিরিজ এইচপি ব্র্যান্ডের, কোর I five processor থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, স্যামসাং ব্র্যান্ডের মনিটর থাকবে উনিশ ইঞ্চি এবং গেমিং কম্বো সেট আপটা গিফট থাকবে, সব কিছু সহকারে with thirty days replacement warranty, three years free service warranty সহকারে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো। হুম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়। আর দুইটা সেট আপ দেখাবো। অ্যাকচুয়ালি আমাদের কাছে কিন্তু একেবারে ব্র্যান্ডেড সেট আপ কোর টু থেকে শুরু করে এই মুহূর্তে একেবারে টুয়েলভ জেনারেশন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা,
যার যেটা পছন্দ, একটা ভিডিওতে তো সব মডেল দেখানো পসিবল হয় না।
রাইট,
আপনাদের যদি কোনো কনফিগারেশন চুজ থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি মার্কেটের বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
ওকে,
তারপরে যে সেট আপটা দেখাবো, ভাই, একেবারে স্টুডেন্ট বাজেটে graphics, freelancing, video editing, developing, content creation, digital marketing।
একদম স্টুডেন্ট বাজেট।
তাছাড়া আপনি যদি গেম খেলতে চান, PUBG, Free Fire, Call of Duty, এই ধরনের গেম খেলতে পারবেন। ডেলের ভস্ত্র, হ্যাঁ, খুব পপুলার একটা সিরিজ, যেটাতে আপনার হলো কোর I three six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং ডেল ব্র্যান্ডের পিসি থাকবে, ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, সাথে গেমিং কম্বো সেটআপটা গিফট থাকবে।
হুম
একেবারে রিজনেবল বাজেটে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে পারচেস করতে পারবেন। আর একটা দেখাবো ভাই, Core i five eight generation, Core i five eight জেনারেশনের একটা সেট আপ দেখাবো।
hmm hmm
এই যে দেখেন, H P ProDesk series, H P, Dell, Lenovo প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে, আপনি যেটা চয়েস করে নিতে পারেন। কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে এবং ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, এইচপি ব্র্যান্ডের পিসি থাকবে। আপনি চাইলে মনিটরটা এইচপি ব্র্যান্ডেরও নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং গেমিং কম্বো সেট একটা গিফট থাকবে, একটা কম্পিউটার ইউজ করতে যা যা লাগে, কিবোর্ড, মাউস, কেবল টেবল সব কিছু দিয়ে দিব with thirty days replacement warranty, three years free service warranty, software related সাপোর্টগুলো লাইফ টাইম ফ্রি। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত রাখছেন এটা? চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর I five eight জেনারেশন প্রসেসরটা এমন একটা প্রসেসর যেটা দিয়ে আপনি টেন ইলেভেন জেনারেশন সমান কাজগুলো করা যাবে, করতে পারবেন।
হুম বাহ, চমৎকার।
ওকে, তারপরে আট হাজার পাঁচশো টাকা একটা সেট আপ দেখাবো।
আট হাজার পাঁচশো টাকায়,
আট হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের P C, Dell OptiPlex three eight zero এবং এলজি ব্র্যান্ডের মনিটর থাকবে, মনিটর থাকবে, কিবোর্ড, মাউস, একটা কম্পিউটার ইউজ করতে যা যা লাগে সব কিছু দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
সাথে মনিটর থাকছে, মানে মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে,
এটা হলো কোর টু ডুও প্রসেসর থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে এবং সতেরো ইঞ্চি মনিটর থাকবে এলজি ব্র্যান্ডের এবং গেমিং কম্বো সেটআপটা গিফট থাকবে। একটা কম্পিউটার ইউজ করতে যা যা লাগে সব কিছু দিয়ে দিব। প্রাইসটা আট হাজার পাঁচশো টাকা। সর্বশেষ আর একটা প্যাকেজ দেখিয়ে দিই, বারো হাজার পাঁচশো টাকার ভিতরে আপনি কোর I ফাইভের একটা সেট আপ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে ডেলের three zero one zero, Core i five processor থাকবে, সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, ডেল ব্র্যান্ডের পিসি থাকবে, ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, সাথে কম্বো সেট আপ গিফট থাকবে, কিবোর্ড, মাউস সব কিছু সহকারে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো দর্শক, আশা করি এতক্ষণ ভিডিওর সাথে যারা ছিলেন তাদের ভিডিওটা ভালো লেগেছে, কারণ চেষ্টা করেছে ভাইয়াও চেষ্টা করেছে আপনাদেরকে একটা বাজেটে যারা পিসি খুঁজতেছে তাদের জন্য বাজেটে দেওয়ার। আমিও চেষ্টা করেছি একটু আপডেট, যারা অনেকেই কমেন্ট করছিলেন বারবার যে ভাইয়া এরকম ধরনের মধ্যে পিসি দেখান, তো আশা করি ভিডিওটা আজকে আপনাদেরকে একটা স্পেশাল ভিডিও দিতে পেরেছি। তো আমাদের সাথেই থাকুন, এমকে ব্লগসের সাথে থাকুন। আর ভাইয়াদের ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, নাম্বার সহ হচ্ছে ঢাকা Bangladesh-এর যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।